যারা মেড ইন নারায়ণগঞ্জ বলেন, তারা যদি বিএনপির হয়ে থাকেন, তাহলে আজকে বিএনপির প্যানেলের বিরুদ্ধে আপনি অবস্থান। আমাদের কাছে খবর আছে, আপনি কোন কোন আইনজীবীর কাছে টেলিফোন করে আপনি ভোট চাইছেন ওই বিদ্রোহীদের জন্য। সেলিম ওসমানের প্রেসক্রিপশনে কিছু শিল্পপতি যারা এই বিএনপির নমিনেশন স্বীকার করার জন্য নেমেছে, আজকে তারা এই আইনজীবী সমিতিতেও তারা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়। তারা বিএনপির বিরুদ্ধে অবস্থান নিয়েছে, সেলিম ওসমানের পক্ষে অবস্থান নিয়েছে। তো আমাদের বক্তব্য হলো, যারা মেড ইন নারায়ণগঞ্জ বলেন, তারা যদি বিএনপির হয়ে থাকেন, তাহলে আজকে বিএনপির প্যানেলের বিরুদ্ধে আপনি অবস্থান। আমাদের কাছে খবর আছে, আপনি কোন কোন আইনজীবীর কাছে টেলিফোন করে আপনি ভোট চাইছেন ওই বিদ্রোহীদের জন্য, সেটা আমাদের কাছে প্রমাণ আছে। আমরা প্রয়োজনে আমরা কেন্দ্রীয় নেতৃত্বের কাছে বলবো, আজকে তারেক রহমানের কাছে বলবো ইনশাল্লাহ। আমরা শুধু একটা কথাই বলতে চাই, আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, এই ধরনের কোন অপশক্তি আমাদের মধ্যে ফাটল ধরাতে পারবে না। আমরা বাইরে যেমন বলেছি যে আমরা যারা মাঠে ছিলাম পনেরো বছর, আমাদের মধ্যে যাকে নমিনেশন দিবে আমরা তাকে মেনে নিব, কিন্তু কোন বহিরাগত কোন শিল্পপতিকে আমরা মেনে নিব না। সেই শিল্পপতিরা আজকে আইনজীবী সমিতির নির্বাচনে আজকে বিভেদ সৃষ্টি করতে চায়, বিএনপির মধ্যে বিভেদ সৃষ্টি করতে চায়। এটার ব্যাপারে আপনারা সজাগ থাকবেন, দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। সবাইকে ধন্যবাদ। আমি শুধু বলতে চাই, আমরা অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং আনোয়ার প্রধানের নেতৃত্বে যে সতেরো জন আমরা দাঁড়িয়েছি, এখানে হুমায়ুন কবির আনোয়ার প্রধান না, এখানে বিএনপির সম্মানের ব্যাপার, তারেক রহমানের সম্মানের ব্যাপার, এখানে বেগম খালেদা জিয়ার সম্মানের ব্যাপার। সুতরাং আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকে এই ফুল প্যানেলে আপনারা নির্বাচন করবেন।
ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য এই নারায়ণগঞ্জে আগে ভোট ছিল না, এই জাতীয়তাবাদী শক্তি এই ভোটের প্রচলন করেছে, আপনাদের দাবি আদায়ের পক্ষে কাজ করেছে। তাই আমি আপনাদের সবাইকে আহ্বান জানাবো, আমরা যে প্যানেল দিয়েছি, জাতীয়তাবাদী আমরা যে প্যানেল দিয়েছি, সেই প্যানেল হচ্ছে হুমায়ুন কবির এবং এইচ এম আনোয়ার প্রধানের প্যানেল। এই প্যানেলের প্রত্যেকটা সদস্যকে বিপুল ভোটে নির্বাচিত করে সেই নির্বাচনের ফলাফল আমরা আমাদের নেতা তারেক জিয়ার হাতে দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
এখন সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন নারায়ণগঞ্জ আইনজীবী ফোরামের নেতা অ্যাডভোকেট সালাউদ্দিন।
সবুজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আইনজীবী ভাইরা, আপনারা জানেন আঠাইশ তারিখ নারায়ণগঞ্জ জেলা আইনজীবী সমিতির নির্বাচন। আমি একটা কথা বিশ্বাস করি, জাতীয়তাবাদী যদি শক্তি যদি ঐক্যবদ্ধ থাকে, ইনশাল্লাহ আমরা সরকার হুমায়ুন থেকে রায়হান পর্যন্ত সতেরোটা পদে বিজয়ী হব ইনশাল্লাহ। আমাদের বিজয় কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। নারায়ণগঞ্জ আইনজীবী সমিতির উন্নয়নের লক্ষ্যে, আইনজীবীদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সরকার হুমায়ুন কবির, অ্যাডভোকেট এইচ এম আনোয়ার প্রধানের নেতৃত্বে যে প্যানেল, সেই প্যানেলকে বিজয়ী করার জন্য সর্বাত্মক।